ফিডার বয় দেবি পিছে ফিডার খাইতেছে, হাতে বিমান ধ্যান দেখতেছে কি করে পিছে।
আমরা ধ্যান
না।
দিনের বেলা ফোন দিবা না, 10টা করে ফোন দিবা।
ফিডার বয় দিতে পারবি তুই?
ফিটার মিটার জীবনে
তাহলে তুই দে। তুই ভালো বুঝিস ভাই, এটা তুই ভালো বুঝছিস। সার্চ নিয়ে করে দে, আর কারো লাগবে না। কি অবস্থা?
দেখো কেরা আইতাছে তো। নানা, সম্রাট নানা।
হ্যাঁ।
আরে খারাপ খারাপ নানা, তুমি এটা জুম করছি, পিছিয়ে গেছে। নানা কি বাসা?
ভালো আছি।
নানি কি বাসে?
নানি, তোমার নানি ভালো আছে।
একবারে হুইয়া বল লাগে গরমের দিকে।
ও।
হ্যাঁ, সোজা হইল, সোজা।
গরমে জীবনটা শেষ।
শুনো না না, আমরা জোয়ান মানুষ, তাই গরমে এই লাগেছি গে, তুমি তো বয়স্ক মানুষ। নানার বয়স কত?
আমার বয়স প্রায় 24 বছর।
হ্যাঁ,
24 বছর।
এক হাতে এমনি দিবেন ভাই, পাংখাও তো খেলা লাগবে না। এই তোমার দিবে না, দিবেন সরাই দিবেন না, দিবেন সরে যান। অ্যাকশন। গালে গালে কাঁচা কাঁচা দিন, কাল কাল কাঁচা আরো কাঁচা দিয়েন দিয়েন, সরাই নাও। ঠিক আছে, ধরো টাকা চোখ টাকা অল্প দে।
আমার টাকা না এটা যে যে খাবে না, এটা তুমি খাবে না।
সম্রাট কি খাইতে চাও? কি খাবার দিছে? হ্যাঁ, ও ভালো।
কেক। আমরা আমার বাঙ্গালে কাজ করতেছি এবং রঙের চ্যানেলে কাম করতেছি, তার জন্য আমরা কেক পাইছি।
ও, মারুফ আঙ্কেলের চ্যানেলে কাজ করতেছো, এই জন্য দুপুরে নাস্তা করাইতেছে কেক।
হ্যাঁ।
ভালো।
আপনারা খান নাই?
খাইছি খাইছি বাবু, খাও খাও।
হ্যাঁ, এই দেখেন সবাই কেক খাইতে, এই যে এই যে এই যে এই যে দেখেন কেক খাইতেছে। আয় দেন দেন, আয় দেন করে ও আছে ও গলায় টেকবা, কেক খাইতে যাও, খাও। আমি এই যে আমার ভাতিজার নাকি কথা কই, দেন এই যে সম্রাট ভাতিজা।
বিকল্প খাই একটু গ্লাসটা দে যে ই মাসুদ আঙ্কেল পানি খাবো।
কেরা
মাসুদ আঙ্কেল
নাচতে পারেন ফালাই দি মা দিলে হাসাদা সব।
কেক খাবার নিয়ে তো আসছিস না, গলায় ঠেকবি দম বাইরাবো।
ওই যে তখন না গেল আমার টাকা কি সব?
লেবু তিনটা গেছে গা। না
টাকা কি সব?
বাপির হাতে আছে ছিল।
ভিডিও ধরেন না এনে বকা
কে বকবি, কে বকাবকি করবি? তোরা ভদ্র ছেলে, তোরা কোনো সময় বকতে পারো?
হ্যাঁ
হুম?
নাচতে মানে ভালো একবার।
দেহান শুটিং এ দেখেন এই যে কি খাইতেছে, দেখছেন? এই আরে বাবু কি খাইতেছ গো বাবু?
গ্লাসটা কারা বসে দিয়ে
কলা
কলা মিশা তো কলার নাকি তো পাউরুটি ফিরি থাকে।
এই দে জুড়েন
পাউনি না কেক।
হ্যাঁ
কেক এটা
জুড়া যায় আরো আনমু।
ওই যে ইয়ে
আই তো তুই আমার।
পানি ঠান্ডা।
কও যে দেহান,
পায়ে ধরবো একটু পরে দেখো
যে দেহান রে আমি ছোট তা দেখলাম, শুরু করলাম যে আজকে দেহান রে দেখে আমি চিনতেই পারি না, এই দেহান দেহান অন্য সিস্টেম হয়ে গেছে গা, দেখছেন?
আমি ক্ষমতা না পায়ে ধরবো দিবানা
হ্যাঁ? তুমি এই আগের দেহান আর এখনকার দেহান কত ডিফারেন্স, আল্লাহ।
মশা লাগে যেন মজা লাগছে।
পোলান সব দুষ্ট হয়ে গেছে গা, শুটিং এর ফাঁকে দেন কি শয়তানিটা করতেছে। দেহানের বলে মজা লাগছে, চিন্তা করছো?
সবাই বড় হয়েছে খালি আমি বললাম বেশি
তোমার আব্বা হয় না আজকে?
না আমরা যাই।
এটা কেরা পানির বোতলাতে? হ্যাঁ বাবা,
এত সাক্ষাৎকার কে? হ্যাঁ না, এত সাক্ষাৎকার কে? কাহিনীটা কি?
তুমি পানি নিতে চাও কেন নিকে তাই কও?
হ্যাঁ, পানি তাসি মেয়ার নিগে।
পরির নিকে?
হ্যাঁ,
পরি আজকে কাজ করতেছে এই স্পটে।
স্পটে কাজ করতেছে
কার কাজ করে? মারবের?
মারবাঙ্কেলের, বুঝছেন?
মোটামুটি তো পরি ভালোই কাজ করতেছে।
করেই তো
মাসে কয়দিন কাজ করে তা?
না, 25 দিন করে।
এখনো 25 দিন, ডাল সিজন তাও তাহলে মোটামুটি ভালো কাজই করতেছে, তাই না? তোমার সব কিছু মিলা তাহলে।
হ্যাঁ,
আচ্ছা এখন ওর ই দেয় কত, পেমেন্ট দেয় কত?
2500।
2500।
ও, তাহলে তো আল্লাহ দিলি বড় লাগে তো দেরি না গো না গো। এই যে আমাকে শর্ট ফিল্মের নায়িকা
আমি নাই কেন, আমি নাই কেন?
পরিমণির মা, আমি তোমার কথা কই নেই, শর্ট ফিল্মের নায়িকা পরিমণির মাও এটা কইছি, আমাকে পরি মাও। তো আমার আবার বান্ধবী হয়,
হ্যাঁ, আন্নের বান্ধবী।
আমার বান্ধবী পাইছি, তাই দুইটা কথা রেকর্ড করতেছি। আহ মেয়ে যান কেক খাইতেছে, আবার আমরা পানি ব্যাগের আবার গলায় ঠেকবে না।
কেন? হ্যাঁ।